শুনেন, সভ্য মানুষরা যখন চুপ হইয়া থাকে না, তখনই সমাজে কিন্তু বড় বড় অঘটন ঘটে। এই ইন্টারনেটে কিতা চলতেছে জানেন? ইন্টারনেটে চলতেছে কিন্তু রুচির দুর্ভিক্ষ। আমি আজকে সকালবেলায় মোবাইলটা খুলছি আর কি, আমার দরকার একটু কাজ আছিল, কয়েকটা মেসেজ টেসেজ করার দরকার কালকে আমি, কারণ আমি খুব তাড়াতাড়ি কালকে ঘুমায় গেছিলাম। একটা যে আমাদের একটা এডুকেশনাল ভিজিট আছিল ইয়েতে, শান্তির বাজারে বীরচন্দ্র মনু, ব্রু স্টুডেন্টরার একটা সমাবেশ আসলো, সিলভার জুবলি আসলো, তো আমিও এনে নিমন্ত্রিত আসলাম, তো এক্সটার্নাল, মানে কিতা কইতাম, অতিথি হিসাবে। খুবই ভালো লাগছে অনুষ্ঠানটা। ইন্ডিজিনিয়াস যে স্টুডেন্টসরা আছে, খুবই বড় গ্যাদারিং আছিল। আমরার মহারাজাও গেছিল ওইখানে, তা প্রদ্যুৎ কিশোর দেববর্মন, তো একদম কাছের থেকে ওনারও দেখলাম, গ্যাদারিং খুবই ভালো লাগছে। আচ্ছা, যাই হোক, এটা হলো আমার নেপথ্যের কথাবার্তা। ঘুম থেকে উঠটা আমি যখন কাজটি করতেছিলাম, দেখি এখানে পলিনা সরকার, মানে ইডারে আমি প্রায়ই এই আজরাইলটারে আমি দেখি ভিডিওতে, মানে ভিডিও দেখি, ফাঁসা লাড়ানি ছাড়া তার কোনো কন্টেন্ট নাই। মানে তার একটা বিশাল বড় পেট আর বিশাল বড় মানে ঢোলের মতন একটা পেট, আর বড় একটা ফাঁসা, কড়াই সাইজের একটা বড়, মানে এই আমার কালা কড়াইটা, এটা তো ছোট্টু, মানে এমন বড় বড় দুইটা ফাঁসা হইলো, তাই হইলো কন্টেন্টের বিষয়বস্তু। প্রায়ই দেখি কিতা বলে মিট আপ টিট আপ করে, এটারে ধইরা ফিরন খালি এই সমস্ত বেডিয়াইতরে, মানে এরার তো কোনো কোয়ালিটি নাই, সমাজের ভিতরে গান্দেগি ফেলাইতাছে। আর কারা তারারে নাইস নাইস কইতাছে জানেননি? যারা রে কতটি ইউটিউবার আছে ভিডিও বানায়, বলে বড় বড়, যারা বলে বড় কন্টেন্ট ক্রিয়েটার না, মানে যারার ফলোয়ার বেশি, তারার ভিডিওর নিচে বলে কমেন্ট করলে তারারও ফলো ব্যাক করবো কেউ। পরে কিতা, মানে এইসব মানে হাজুং বাজুং যারা ভিডিও বানায়, তারার ভিডিওর কমেন্টে গিয়া এরা কমেন্ট দেয়, নাইস, হনা তেনা। আর কতলা বেড়া তো আছে, কিতা কইতাম, নিজের বউরে তো ভাল লাগে না, কোনোদিনও নাইস কইছে নি সন্দেহ আছে। হেরার যারে দেখি তারই ভাল লাগে। কি করন এই সমস্ত বেড়াই, মানে যে মানে কালা হোক, চিকন হোক, মোড়া হোক, মানে নিজের ঘরেরটা বাদ দিয়া সব তারার কাছে নাইস। তারা গিয়া এখানে কমেন্ট করে। কইরা সমাজটার মানে এমন জায়গাতে পৌঁছাইছে, আমি খালি অপেক্ষা করতেছি কোন দিন টিকটকের মতন এই ফেসবুকটা বন্ধ হইতো। বিশ্বাস করেন, খোলা যায় না, ফুলাফাইন আছে না, একেবারে নষ্ট হইয়া যাইতেছে। কি দেখা বড় হইতাছে। বুনলি দাইরা বেডি যদি ভাবে ধেরেং ধেরেং কইরা ফুটকি দেখাইয়া, তারপরে আপনার ফ্যাটের একটা ঢোল ডারে দেখাইয়া ডরং ডরং নাচে, ফুলাফানে কি শিখবো?
তো ফুলাফানেদের ডাইরেক্ট আপনার ওই কুশিয়ার ক্ষেতের ভিতরে সাফাসাফি দেখাইয়া কন্টেন্ট বানাইতাছে, ফেন্টি দেখাইয়া কন্টেন্ট বানাইতে, এরারে তো কোনো দোষ দেওয়ানের নাই, এরা বাচ্চা, এরা বুঝেই না। সমাজটা এমন জায়গাতে নোংরামিতে ভইরা গেছে গা, কি কইতাম আর। মানে সত্যি সত্যি আমরার মতো কিছু মানুষ যদি এরারে রুইখা না দাঁড়ায়, ফিডন খালি দিলে ফিডা দন। মানে মানুষে গ্যাদারিং করে যে ওইখানে গিয়া, তবে এই দিয়ে শুনছি মাঝে মাঝে ধুনাও খায় বিভিন্ন জায়গাতে, একত্র হইয়া মানুষে ভিডিও দেয়, সুবুদ্ধি সম্পন্ন, এই দিয়ে আবার কন্টেন্ট বানা, এই দেখেন আমাদেরকে মারছে, আমাদেরকে ধরছে। আগুন লাগায় দন ইতানারে কুত্তাডিরে। অবশ্যই আপনারা যদি আমার সঙ্গে একমত হন, মাথার মানে তার ছিঁড়ে যাইতেছে, বিশ্বাস করেন, আপনারাও জানাইয়েন। কারণ সভ্য মানুষেরা যদি ঘুমায় থাকে না, তখনই কিন্তু মহাভারত হইছিল। যুধিষ্ঠির আর ভীষ্মদেব যদি চুপ না থাকতো, মহাভারতটা কিন্তু হয় না। শুনেন, সভ্য মানুষরা যখন চুপ হইয়া থাকে না, তখনই সমাজে কিন্তু বড় বড় অঘটন ঘটে। এই জানেন নি, এই যে, মানে কি বল, কুরুক্ষেত্রের যুদ্ধ কার লিগে হইছিল? কুরুক্ষেত্রের যুদ্ধ হইছিল কিন্তু এই ভীষ্মদেবের মতন একটা বিদ্বান ব্যক্তি, যোদ্ধা, জ্ঞানী ব্যক্তি চুপ থাকার কারণে। সে কিন্তু গঙ্গাপুত্র, চুপ রইছিল। মানে যখন দ্রৌপদীর বস্ত্রহরণ হইতাছিল, আর হইলো ইয়ে চোখ কানা যে এটা কিতা, ধৃতরাষ্ট্র রাজা, রাজা চুপ, তখনই কিন্তু এত বড় অঘটন ঘটছে। এর লিগে আমি কইতাছি, এই সমস্ত দুরাচার চতুর্দিকে যেটি ঘটতাছে, ইন্টারনেটে যেসব দুরাচার ঘটতাছে, এটির বিরুদ্ধে সভ্য মানুষরা একটু রুখিয়া দাঁড়ান। অনেকে হয়তো আমার উল্টাপাল্টা কথা কইবেন, কিন্তু আমি জানি বেশিরভাগ মানুষই আমারে সাপোর্ট করবেন।